আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দেবো খুব সুন্দর একদম নতুন চলে আসছে এই প্রিন্টগুলো, আলিয়া ডিজাইনের টু পিস ফ্লোরাল প্রিন্টের লং হিজাবি গাউনগুলো। ভিউয়ার্স, একদম নতুন নতুন প্রিন্টগুলো আজকে দেখিয়ে দিব। আর এই সমস্ত কালেকশনগুলো কিন্তু পাবেন আমাদের সব কাপড় বিডি থেকে। আমরা এই কালেকশনগুলো দেখিয়ে দিব। অবশ্যই আপনারা কমেন্টস করে জানাই দিবেন কে কোথা থেকে আমাদের কাপড় বিডির ভিডিওগুলো দেখছেন, কেমন লাগছে। আর হচ্ছে আজকের ভিডিওতে অবশ্যই একটা শেয়ার দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে চাইলে দেখতে পারেন। খুব সুন্দর একটা কালেকশন হোয়াইটের মধ্যে আছে, একদম ক্রিম টাইপের হোয়াইট যেটা, এবং চমৎকার একটা ফয়েল প্রিন্ট করা আছে অরিজিনাল। এই হচ্ছে এই নেকে চমৎকার একটা লেস করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক। এটা হচ্ছে স্লিভসটা। স্লিভসটা হবে আপনার, এটা কি ফুল হাতা হয় না ফোর কোয়ার্টার? এটা ফোর কোয়ার্টার। এখানে একটা এলাস্টিক দেওয়া আছে যেটা স্মোকি বলে, আর কোমরে একটা বেল্ট দেওয়া আছে। আমি একটা একটু ডিটেলস দেখাবো, বাকিগুলো কালার প্রিন্ট দেখিয়ে দেবো। সবগুলো আজকের ভিডিওতে একই ডিজাইন থাকবে। অবশ্যই ভিডিওটা একটা লাইক না দিয়ে যাবেন না আজকের ভিডিওতে ভিউয়ার্স, এটা অবশ্যই আপনাদের প্রতি একটা আহ্বান থাকবে। খুব সুন্দর কালেকশন, ভিতরে একটা ম্যাচিং ইনার করা আছে সফট সিল্ক কাপড়ের মধ্যে, যেটা প্রত্যেকটার মধ্যে। এটা হচ্ছে আপনার এই কোমরের নিচ থেকে ফুললি ফুল কিন্তু ক্র্যাপ করা আছে, কুচি করা আছে, চমৎকার গের হবে। লং হবে 52, লং হবে 52, বডি হবে 42। এটার একটা সাইজ ফ্রি সাইজ, 36 থেকে শুরু করে 40, 42 পর্যন্ত ম্যাক্সিমাম পড়তে পারবেন। কীভাবে পরবেন? এই যে কোমরে অ্যাডজাস্টেবল একটা বেল্ট দেওয়া আছে, এই বেল্ট দিয়ে অ্যাডজাস্ট করে কিন্তু আপনারা পরে ফেলবেন। সেম ম্যাচিং কাপড়ের একটা ম্যাচিং প্রিন্টের মধ্যে একটা বেল্ট দেওয়া আছে। এবং ব্যাক পোর্শনটা দেখেন, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অসম্ভব সুন্দর লাগতেছে। গোল্ডেন ফয়েল প্রিন্ট, এক্সট্রা একটা লুক দিচ্ছে এই প্রিন্টের কারণে, এত সুন্দর। এগুলা ভিডিও থেকে ইন রিয়েল অনেক বেশি সুন্দর। ব্যাক পার্টে কিন্তু কোনো কুচি থাকবে না, সামনে ফ্রন্ট পার্টে কুচি থাকবে। এটা সৌন্দর্য এটাই। আলিয়া কাটগুলো এইভাবে হয়, এই প্যাটার্নে হয়। সাথে সেম একটা ম্যাচিং হিজাব পাচ্ছেন, সাথে সেম একটা ম্যাচিং হিজাব পাচ্ছেন, সেম কাপড়ের সেম ফেব্রিক্সের, এটা খুব সুন্দর। এই যে একদম সেম ফেব্রিক্সের সেম প্রিন্টের হিজাবটা আছে। এটার প্রাইস থাকবে কত? প্রাইসটা আমি বলবো, পরবর্তী কালেকশনগুলো দেখাই। একটু ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা কালেকশন এত সুন্দর আজকে আপনার পছন্দ হবেই। এত সুন্দর কালেকশন, একদম নতুন কালেকশন নিয়ে চলে আসছি। অবশ্যই ভিডিওটা একটা শেয়ার দিয়ে রাখবেন। এর খুব সুন্দর আরেকটা কালার অ্যান্ড প্রিন্ট, প্রত্যেকটা কালার বাছাই করা করা কালার অ্যান্ড প্রিন্টগুলো আছে ভিউয়ার্স। এটা হচ্ছে খুব সুন্দর করে সিকোয়েন্সের এমব্রয়ডারি করা আছে, লেস করা আছে, এবং এখানে হচ্ছে খুব সুন্দর করে ক্র্যাপ করা আছে। এটা হচ্ছে স্লিভসটা খুব সুন্দর করে এখানে আপনার হচ্ছে স্মুই করা আছে, এলাস্টিক দেওয়া, আর ভিতরে কিন্তু সুন্দর একটা সিল্ক কাপড়ের ইনার করা আছে। প্রাইসটা থাকবে কত? প্রাইস থাকবে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এগুলা বিভিন্ন অনলাইন পেজে 1250, 1350 টাকা সেল করে এই হিজাবি গাউনগুলো। কাপড়গুলো কিন্তু একদম প্রিমিয়াম হবে পিয়াস। আপনারা চাইলে আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। অনলাইনে কীভাবে অর্ডার করবেন? আপনি ঘরে বসে অনলাইনে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন। যে ড্রেসটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, আর ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে আমাদের নাম্বারগুলোতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। নাম্বারটা সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ চলে আসবে। ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। আপনার যে ড্রেসটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা সহ। আর হচ্ছে ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আপনাকে ডিটেলস বলে দিবে কীভাবে কী সিস্টেম, আর বিকাশটা কোন নাম্বারে করবেন সেটাও বলে দিবে। আমাদের অনলি হোয়াটসঅ্যাপ নাম্বার ছাড়া কারোর সাথে যোগাযোগ করবেন না, কারণ এই ড্রেসগুলো আমাদের কমেন্টস থেকে কিন্তু কোনো অর্ডার আমরা নেই না।
পরবর্তী প্রিন্টে যাবো। ওয়াও, এটা দেখেন, প্রত্যেকটা প্রিন্ট আমরা বাছাই করে করে নিয়ে আসি আপনাদের জন্য। বেস্ট প্রিন্টগুলো আমরা আনার চেষ্টা করি সবসময়, অলওয়েজ। প্রাইসটা থাকছে অনলি অনলি 1050 টাকা। 1050 টাকা দিয়ে একটা ওড়না সহ হিজাবি গাউন পাচ্ছেন, লং হিজাবি, 52 লং, বডি আছে 42, ফ্রি সাইজ 36 থেকে শুরু করে 40, 42 পর্যন্ত ম্যাক্সিমাম পড়তে পারবেন। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি আপনার হচ্ছে 1050 টাকা। আরও অনেকগুলো কালার প্রিন্ট আছে, আমি দেখিয়ে প্রত্যেকটা দেখিয়ে দিব আপনাদেরকে। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট, দেখেন কি সুন্দর, খুবই সুন্দর, ইয়েলোর মধ্যে আছে। ওয়াও, এটা দেখেন, এখানে সিকোয়েন্সের লেস করা আছে, এখানে সুন্দর একটা বেল্ট দেওয়া আছে, টপ টু বটম খুব সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট করা আছে। প্রাইস থাকছে অনলি অনলি 1050 টাকা। এটা হচ্ছে আপনার হিজাবটা, খুব সুন্দর একটা হিজাব পাচ্ছেন, প্রাইস থাকবে অনলি অনলি 1050 টাকা। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যারা শোরুমে আসবেন, আমি ভিডিও শেষে শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দিব, সরাসরি শোরুমে এসে পারচেস করতে পারবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারা আমাদের পেজে দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। খুব সুন্দর কালেকশন, এক্সক্লুসিভ কালেকশন। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি আপনার হচ্ছে 1050 টাকা। এটা হচ্ছে হিজাবটা, সেম প্রত্যেকটার সাথে এরকম ম্যাচিং হিজাব পাচ্ছেন। প্রাইস থাকবে অনলি অনলি 1050। এটা হচ্ছে আরেকটা কালার, প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর বিয়ার্স। এটা হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর, এটাও কিন্তু আপনারা নিতে পারেন মাত্র 1050 টাকার ধামাকা সেরে কিন্তু এই কালেকশনগুলো পাচ্ছেন। কাপড়গুলো একদম প্রিমিয়াম হবে, এগুলার সাইজ, কাপড়, সেলাই, এভরিথিং is the premium. এই জন্য আপনার প্রাইসের সাথে আপনার কোনো কম্পেয়ার মানে আপনার হচ্ছে কম্প্রোমাইজ করার সুযোগ নাই, কোয়ালিটিফুল প্রোডাক্ট পাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা কালার অ্যান্ড প্রিন্ট, এটা হচ্ছে আরেকটা সুন্দর, প্রাইস থাকছে অনলি অনলি 1050 টাকা। এটা একটু অলিভ টাইপের কালার, কি যে সুন্দর এটা দেখেন, একদম কাঁচা অলিভ কালার। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না। প্রাইস মাত্র 1050 টাকা অনলি ভিউয়ার্স। এটা 1350 টাকার কালেকশন। আরও আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর। এটা হচ্ছে আরেকটা কালেকশন, প্রাইস সেম অনলি 1050 টাকা। এটা হচ্ছে একদম লাইট একটা পিঙ্ক কালারের মধ্যে আছে, পিঙ্কিস্ট, প্রাইস সেম অনলি 1050 টাকা। এটা হচ্ছে হিজাবটা, বাকি পার্ট দেখিয়ে দিব। এ হচ্ছে আরেকটা আছে, এটা খুব সুন্দর কালেকশন, প্রাইস সেম অনলি 1050। খুব সুন্দর একটা কালেকশন হচ্ছে এটা, সেম কালেকশন, প্রাইস 1050 টাকা অনলি। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা হচ্ছে হিজাবটা। পরবর্তী কালেকশনে যাবো আমরা। আরও দুইটা সুন্দর কালার আছে একদম নিউ। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে আছে, কি যে সুন্দর দেখেন। এটা হচ্ছে আরেকটা কালেকশন, খুবই সুন্দর, প্রাইস সেম অনলি অনলি কত? 1050 টাকা। এটা হচ্ছে হিজাবটা, প্রাইস সেম 1050। পরবর্তী কালেকশন যাবো। আজকের ভিডিওর লাস্ট একটা কালেকশন আছে, খুব সুন্দর কালেকশন, টোটালি ডিফারেন্ট। এই ধরনের কালার সচরাচর দেখা যায় না এবং কালার প্রিন্টগুলো দেখেন, এটা টোটালি ইউনিক, এটা টোটালি একটা unique colour and print. Price মাত্র মাত্র 1050 টাকা থাকছে। এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর, আরেকটা হচ্ছে এটা, প্রাইস সেম অনলি 1050 টাকা দিয়ে পাচ্ছেন। যারা আমাদের শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 অ্যান্ড 81। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।